একজন কে এসছে একটুখানি কমেন্ট করো আমাকে, তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। একজন যে এসছে ফার্স্ট লাইক করলে। হুম, গরম পড়েছে আমার এখানে, দেখতে পাচ্ছ আমার চুলমুল ঘেমে রয়েছে এখনো। ফার্স্ট লাইক কে করলে একটুখানি কমেন্ট করো তাড়াতাড়ি করে, যেই করে থাকো। আর ফার্স্ট লাইক একটু কমেন্ট, ফার্স্ট লাইক কে করেছো কমেন্ট করো, তারপরে আমি ক্যামেরা খুলবো, নাহলে ক্যামেরা ওপেন করবো না আমি। কমেন্ট করো আগে। একটু কমেন্ট করো তোমরা যারা এসছো, একটুখানি কমেন্ট করো, একটু কমেন্ট করো যারা এসছো।
যারা যারা এসছো একটুখানি কমেন্ট করো তাড়াতাড়ি করে, একটু কমেন্ট করো বন্ধুরা, যারা যারা এসছো। চোদ্দ জন আছো, কে কে একটুখানি কমেন্ট করো, যারা যারা আছো একটু কমেন্ট করো, নাইলে আমি সামনে কিন্তু আসবো না বলে দিলাম আজ। যদি আমাকে দেখতে চাও তাহলে কমেন্ট করো। যারা যারা এসছো একটুখানি কমেন্ট করো তাড়াতাড়ি করে, জলদি কমেন্ট করো, জলদি जल्दी से कमेंट करो जो लोग हो। তোমরা কি কথা বলবা না আমার সঙ্গে? একটু কমেন্ট করো। চার পাঁচ জন রয়েছে, কেউ কমেন্ট করছো না। আমি কি লাইভ অফ করে দেবো তাহলে? তোমরা একটু কমেন্ট করো তাড়াতাড়ি করে। হয়ে গেছিলাম আর কি। তো একটু কমেন্ট করো বন্ধুরা, যারা যারা আছো, যারা যারা আছো একটুখানি কমেন্ট করো।
তোমরা যারা যারা এসছো একটুখানি কমেন্ট করো, নাহলে আমি লাইভ অফ করে দেবো। এবার দশ মিনিট হয়ে গেলেই আমি লাইভ অফ করে দেবো কিন্তু, যদি কেউ কমেন্ট না করো। উপস্থিত। আচ্ছা তুমি কি সেই দেবাশিস না? হ্যাঁ ঠিক বলেছি, তুমি সেই দেবাশিস না? আগে লাইক করে কমেন্ট। আচ্ছা তুমি সে দেবাশিস না? ভালো আছি গো। হে হে মানে কি? হ্যাঁ। আচ্ছা তুমি কি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও? তাহলে একটুখানি বলো আমাকে। তুমি কি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও? কতদিন মানে বুঝলাম না। যদি কমে মানে যোগাযোগ করতে চাও তাহলে বলো হ্যাঁ চাই, লেখো যদি যোগাযোগ করতে চাও। তাহলে আমি এখানে একটা দাঁড়াও দাঁড়াও লিখে দিতে পারবো? আমি তো লাইভ অনেকদিন পরে করি, নিজেই অর্ধেক জিনিস জানি না, বুঝি না। এই এই এই, এই, কিভাবে যোগাযোগ করবো? দাঁড়াও আমি না এখানে এখানে লিখতে হবে, লিখতে পারছি না কিভাবে লেখে। একটা নাম বলছি, ইনস্টাগ্রাম আইডি আছে তোমার? তোমার কি ইনস্টাগ্রাম আইডি আছে আমাকে জানাও। বাবা। তোমার কি ইনস্টাগ্রাম আইডি আছে দেবাশিস? ফেসবুক আছে, ফেসবুক আছে তাই তো? তাহলে গুড্ডু দে- উম, গুড্ডু বলে সার্চ করবে দেখতে পাবে। দাঁড়াও আমি না না friend family না, আমি তোমাকে দাঁড়াও একটু দেখে জানাচ্ছি গুড্ডু আছে না গুড্ডু দে আছে, আমি নিজেই জানি না আমার ফেসবুক আইডি কি নামে আছে। আছো দেবাশিস নাকি চলে গেছো? দেবাশিস আজ কি চলে গেছো গো?
আছি। তাহলে গুড্ডু দে, ঠিক আছে? গুড্ডু দে লিখে সার্চ করবে, দেখতে পাবে আমার ছবি আসে। তুমি আমাকে তো দেখলে বুঝতে পারবে। আমার উম, একটা ছবি আসবে, যেটা আমার এখানে দেওয়া আছে। দেখো যে ইন্টারফেসটা দেওয়া আছে, আমি দাঁড়াও, এই যে ক্যামেরা অফ করলে যেখানে দেখাচ্ছে না, এই যে ছবিটা, সেম এই ছবিটাই দেওয়া আছে, ঠিক আছে? মানে আমার যে ডিপিতে যে ছবিটা আছে আর কি, এই ছবিটা দেওয়া আছে। তুমি একটুখানি যাও তো, যদি পাও আমাকে একটুখানি বলো, ঠিক আছে? এসে বলো। তোমার সঙ্গে আমারও একটু যোগাযোগ করার দরকার আছে আর কি, ওই কারণে। চলে গেলে নাকি? বুঝতেও তো পারি না। আছি আছি। তুমি তাহলে এ- এখনই ফেসবুকে যাও, ফেসবুকে গিয়ে গুড্ডু দে বলে সার্চ করো। এখানে তো নাম্বারটা আসলে দেওয়া যায় না, নাইলে তোমার সঙ্গে আমি দিতাম, কারণ তুমি আমার অনেক দিনেরই চেনা। কি গো দেবাশিস, এ- গেছ এসছো? পেলে না? তাহলে তোমার আইডির নাম কি আছে বলো, আমি তাহলে দেখছি। তোমার যদি ইনস্টাগ্রাম থাকতো তাহলে কি ভালো হতো বলো, ইনস্টাগ্রাম আইডিটা হলে। শুধু তুমি মানে what is this? শুধু তুমি মতলব ক্যা হ্যায়? তোমার নামটা কি, কি নামে আছে আর কি? ইনস্টাগ্রাম I Instagram বলছি, সরি, ফেসবুকটা আইডিটা আমাকে একটুখানি লিখে জানাও তো কি নামে আছে।
শুধু তুমি এই নামে ফেসবুক আছে। আচ্ছা, তোমার ডিপিতে কি ছবি আছে? এই এস লেখা নাকি তোমার কোনো ছবি আছে? আর নাইলে তুমি আমার এক্ষুনি একটা ভিডিওতে গিয়ে দেখো, ফার্স্ট ভিডিওতে গিয়ে তোমার নাম্বারটা দিয়ে আসো, আমি এক্ষুনি দেখেই আমি নাম্বারটা সেভ করে নিয়ে উড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? দেবাশিস, তুমি তাহলে আমার এক্ষুনি একটা ভিডিওতে যাও, গিয়ে নাম্বারটা দাও, দিয়ে আর ওখানটা গিয়ে সেভ করে নিচ্ছি, নিয়ে উড়ে যাও। যায়, উড়ে যায়, কি উড়ে যায় মতলব ক্যা হ্যায় রে ভাই, বুঝতেই তো পারছি না আমি, তুমি অর্ধেক কথা বুঝতে পারছি না। তুমি যাও গিয়ে একটা, গিয়েই একটা দেখতে পাবে আমার ফার্স্ট যে ভিডিওটা আছে, ফার্স্ট ভিডিওটাতে গিয়ে কমেন্ট করো। কমেন্ট করার পরে আমি নাম্বারটা সেভ করে নেবো, সেভ করে নিয়ে আমি কমেন্ট বক্সের থেকে উড়িয়ে দেবো কেউ দেখার আগে, ঠিক আছে? এক সেকেন্ড আর কেই বা দেখে নেবে বলো। উড়ে যায়, যাই। দেবাশিস চলে গেছো তুমি নাকি আছো? দেবাশিস চলে গেছো? দিয়েছো কমেন্ট বক্সে? আচ্ছা, আমি তাহলে এক সেকেন্ডে সেভ করে নিই একটুখানি, দাঁড়াও। আমি জাস্ট ওই ঘর থেকে ফোনটা নিয়ে আসছি, হ্যাঁ, এক সেকেন্ড। দেবাশিস, তোমার তো কোনো নাম্বার দেখলাম না, তুমি তো একটা শুধু কমেন্ট করেছো আমার ফার্স্ট ভিডিওতে।
বলো। বলছি তুমি তো কোনো নাম্বার দাওনি, তুমি তো জাস্ট একটা কমেন্ট করেছ শুধু দেখলাম। তুমি কি নাম্বারটা দিয়েছ আমাকে, যে- যেখানে দিতে বললাম আর কি? নাম্বারটা না দিয়ে থাকলে যাও, আমি তাহলে লাইভটা অফ করে সেভ করে নিয়ে উড়িয়ে দেবো, ঠিক আছে? টেনশন নিও না, তোমার কেউ দেখার আগে আমি উড়িয়ে দেবো ওটা। এখন হ্যাঁ, না না না, এখানটায় দেওয়াটা ঠিক হবে না, কারণ লাইভ তো, ওই কারণে বললাম। কি জানি কার বাড়ি কি ফুটলো না ফাটলো। আর তোমার যদি কোনো অসুবিধা না থাকে এখানে দিলে, তাহলে তুমি দিতে পারো, আমি সেভ করে নিয়ে তুমি কমেন্টটা উড়িয়ে দিতে পারো। তোমাকে বলব, তাহলে বলো, আমি লিখে নিচ্ছি এখনই। কি করবে? তোমার সঙ্গে আমার যোগাযোগ করার দরকার আছে, ওই কারণেই বলছি আর কি। তোমা- তোমাকে তো আমি চিনি না। দেবাশিস চলে গেছো? এ তুমি না মানে হঠাৎ করে কমেন্ট করে থেমে যাও, আমি ভয় পাই যে তুমি চলে গেলে না কি, বুঝেও পাই না। এখানে লিখে দাও। তাহলে দাও লিখে, নাম্বারটা দাও। আমি চট করে লিখে নিই, তারপরে বলব, তুমি কমেন্টটা উড়িয়ে দেবে, ঠিক আছে? এখন তো কেউ নেই তুমি ছাড়া, দেখাচ্ছে না তো কাউকে। এই মনে হয় নয় এই চার নয় চার সাত সাত, আরে নয় চার সাত সাত শূন্য শূন্য চার পাঁচ এক ছয় ছয় তো ওটা সিক্স পাঁচ ফাইভ। আচ্ছা আমি একবার ডায়াল করে নিয়ে আসছি, হ্যাঁ তোমাকে একবার ডায়ালটা করে নিয়ে আর কমেন্টটা উড়িয়ে দাও। এই দেবাশিস, এই দেবাশিস, তুমি কি নাম্বার দিলে গো? এটা হিন্দুস্থানি লোক ধরছে, ছাতা আমি কিছুই বুঝতে পারছি না। কি চলে গেল নাকি এ বুঝতেও পারছি।
দেবাশিস, তুমি কি চলে গেছো? আমাকে জানিয়ে দাও না। আচ্ছা, আছি। তা তুমি যে নাম্বারটা দিলে ওখানে কল করছে, এটা হিন্দুস্তানি লোক ধরছে, আমি না ভয় পেয়ে গেছি। আমি বলছি কি, এটা কি দেবাশিসের নাম্বার? বলছে হানজি, হিন্দুস্তানিটা বলছে। তারপরে আমি ফোন কেটে দিয়েছি। তোমার তুমি তো বাংলায় কমেন্ট করছো, ওই জন্য বুঝলাম যে তুমি হিন্দুস্তানি আমার আর আর কি হতে পারো না। আর দেখো, আমার কাছে কোনো জাতপাতের কোনো কিছু নেই, কিন্তু আমি না ভয় পেয়ে গেছি হট করে হিন্দুস্তানি হানজি। তারপরে আমি বলছি এটা কি দেবাশিসের নাম্বার? বলছে কন দেবাশিস, এরকম একটা কিছু বলছে। তারপরে আমি বললাম, বুঝলাম যে ওটা তোমার নাম্বার না। আচ্ছা, আমি আরেকবার ডায়াল করছি, ঠিক আছে? আমি এখানে একটুখানি ভুল লিখেছিলাম, ওই জন্য আমার হয়তো কোনো অসুবিধা হচ্ছে। একটা বার না আমি মিলিয়ে লিখে নিই, ঠিক আছে? নয়। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আজকের মতন এইটুকুই লাইভটা রাখলাম, আর পরে আবার করব। আজকের মতো এইটুকু অল্পর জন্যই এসেছিলাম, আর আমার ঘরে কিছু কাজও আছে, ওই জন্য আর একজনের সঙ্গে কথা বলবো। তাই আমি তোমাদের সঙ্গে পরে কালকে আসছি বিকেলবেলায়, যদি পারি। কালকে আস আসার ইচ্ছা আছে, কারণ কালকে একটুখানি ফাঁকা আছি আমি, তাহলে তোমাদের সঙ্গে আর গল্প করবো, ঠিক আছে? আমি কমিউনিটি দিয়ে দেবো। আজকের মতন টাটা।